ও মলম দেখ নি, ও মলম একটা যেন উষ্টা খাইছ, অন তিন বেলা লাগাইয়া দিন যেন, ইনশাল্লাহ কমি যাব গিয়া।
তোরে কইছে যখন যেটা দুঃখ পাইছি ওটা লাগাইয়া দিতাম, তো বলে ওটা লাগাইয়া দেই বেশ করি। দুঃখ তো ওটা পাইছি, ওটা পাইছি। ডাক্তারে জেলা ফর্মুলা কইছে, ও ফর্মুলা মতো বেদাত যেটা দুঃখ পাইছি রে বাবা ওটা মলম লাগাইয়া দেই, আর বেদনা এমনি কমবো, এমনি কমবো। রে হুডকা বেবুলেস ডাক্তার আপনি কইলা যেটা আমি উষ্টা খাইছি কুঠার মাঝে লাগাইতাম, ওটাও তো আমি এগারো দিন পুরা লাগাইছি, বেদনা তো কমলো না।
ও আবে আকল বেটা, তোমারে কইছি যেন ফাও দুঃখ পাইছো হনো লাগাইতা, তুমি কুটাত লাগাও কি গিয়া ঔষধ?
হারামজাদিরে কইলাম ও তরকারির বাজে জাল কম দিস, জাল কম দিস, দেখি তাই বাইরে ফোন দিয়া। এলো ইতারে বতাই বিয়া, আমি কইলাম রে ভাই আমি জাল কম খাই, জাল কম খাই। ও তোর বইনি রে ভাই করলো কিতা, তরকারির মাঝে দিল জাল, এখন জালে আবার গালুল দিছে কি রে ভাই, অস্থির করিলা জালে, মানে চৌকে মুখে খালি দুমা বারর দুমা বারর আর ফানি বারর। আরে খান কথা শুন, আইতে সময় আইসক্রিম ফ্যাক্টরি থাকি বরফের শাখা দোকান আনিস। বাইরে ভাই গেছিলাম যে ইংলিশে কয় আমার টয়লেটের বাজে পিস দুয়ারের বাজে মরিচের গে সেই লাইন জ্বলা জলের, আবার বরফ সারা খাওয়া হইতো না। আগে ফট করি তুই বরফ লিয়ায় বাদে বিচার আর নালিশ হইব, বুঝছস নি? ওটার লাগি আবার হরিও বলছেন জাল খাইয়া সুরা বাচ্চা, আবার হরিরেও তোর বইটে বানাইছে সুরা বাচ্চা গেলে হরিও কত আঠা আদর মায়া মহব্বত করতা, এখন তো আর হরিও নাই খেও নাই, দেখাবো পারি না। আর তোমরা হালাইতে খালি গুন্ডামি ফান্ডামি করতাই, তোর বইটাও গে আমার লগে সার জাল খাওয়াইয়া মারিলি তো, ও যারে মারে না হাতে আমারে মারের জালে। হারাম জাদি হারাম জাদি এখন যাই তুই বরফ শাখা লইয়া আয়। আমার জলের রে ভাই, জলের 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 জলের, ও ওরে বাবা রে, এ ও বাইলে ঢুডির হুড়ি এমনি জালে আবার সারা সকলতা জলের মুখ জলের বিস্তার জলের। এখন এটা হতর বাজে গু কি ঘুমাইলে আমার বাড়ি লিতে দি খালি জলে দুমায়ন দেখার শরীরে গথর গথর করে গথর গথর করে। এই মাইলে ডিউটির হুড়ি ছাড় রে ছাড়, ও লক্ষ্মীর হুড়ি হুগা দালিদ্দরের হুড়ি ছাড়বে ছাড়। মাই গো মাই, ও লক্ষ্মীর হুড়ি ঠেলা বাড়ি ফেলাই দিছে, আবার ট্যাঙ্ক বাগিলিস ট্যাঙ্ক বাগিলিস। এ ও এগু তো হারাম জাতি তালিকদরের হুড়ি নাই, পল্লী বিদ্যুতের খুঁটা না ইন্ডিয়া বাংলার বর্ডারের খুঁটা। ও ওগু কইয়ার আমার হারাম জাতি দেখো সেইটা আমার পাও কাট বাগিলিল।
এগু তো মনে হয় পল্লী বিদ্যুতের খুঁটা, সীমানায় দেখা যার উষা দেখা যার তো উষা, পল্লী বিদ্যুতের খুঁটা। আমারে তো আথুরও বানাইলো, রোদও বানাইলো, রোদও বানাইলো। আর আমি যে দারু হুয়াই করলো কিতা, করলো কিতা, হারে কথাই রোদ বানাইলিছে। আল্লাহ, ডাক্তারের গেছে যাইতাম কিলার, বাজারও যাইতাম কিলা। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিতা সমস্যা বা?
ডাক্তার সাহেব, আবার হারামজাদ দিয়ে রায়নি তরকারির মাঝে ইলা জাল দিছে, আর জালর গেছে আবার ফিস দুয়ার গরম হয়ে গেছে। আর গেছিলাম আমি গরম হল লাগিয়া, আর হতর মাঝে উষ্টা খাইয়া পাও খান ছুটাই লাইছি। আপনার কাছে আইছি সবাই ওষুধ লাগে, পাও খালি ব্যথা আর ব্যথা।
পিস দুয়ার ঠিক আছে নি? পিস দুয়ার ভালো হয়েছে নি?
জি, কিছু উঠা উঠি চাটা কিন্তু পাওয়ার ব্যথা এগু যারা জানলা।
এখন ঠান্ডা হয়েছে তো? ঠান্ডা হয়েছে। আর পাওয়ার বেতার পাওয়ার বেতার দিয়ার আমি ডরাইও না, যাইব কি ইনশাল্লাহ। তুমি দৌড়লো, আমি মলম দিয়ার তোমার একটা। ও মলম দেখ নি, ও মলম একটা যেন উষ্টা খাইছ অন তিন বেলা লাগাইয়া দিন যেন, ইনশাল্লাহ কমি যাব গিয়া, বুঝছেন নি?
জি
আর এক দশ দিন বাদে আইয়া আমার লগে দেখা করেন যেন, ঠিক আছে নি?
জি জি
আচ্ছা, কমি যাব ইনশাল্লাহ।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হায় রে হায়,
ওবা লেংড়া বেটা, আমার পয়সা দিতে রানি।
আমার হাসিটা দি বের করে গেছে কি খাওয়ার যন্ত্রণায়।
আচ্ছা রে বা, সমস্যা না,
পয়সা পয়সা ভরে দিলে হইতো নাই।
পয়সা লইয়া আইতে বা। আচ্ছা ঠিক আছে, পয়সা দশ দিন বাদে যে সময় আরবার আইবা, ওই সময় লইয়া আইও টাকা মনে করিয়া।
এই কি ডাক্তার সাহেবের পয়সা একদম দিব। দেখো সাইড বাসুটা বেদিশা ডাক্তারে কইছে যেন ও দুঃখ পাইছি হটো লাগাইয়া দিতাম। যাই সাইড এমনিও আঠিতাম ফাটিয়াটা। দেখো সাইড যন্ত্রণার মাঝে যন্ত্রণা। হে কইছে যেন দুঃখ পাইছি হটো লাগাইয়া দিতাম। হারামজাদার ডাক্তার, হারামজাদার ডাক্তার, কত জাতর যন্ত্রণা। এই মলম লাগাই ডাক্তারে কইছে যখন যেটা দুঃখ পাইছি ওটা লাগাইয়া দিতাম, তো বলো ওটা লাগাইয়া দেই বেশ করি। দুঃখ তো ওটা পাইছি, ওটা পাইছি। ও হাসা কথা তো ডাক্তার হে বেটায় লেখাপড়া করিয়া অ্যাম্বুলেন্স হইছে, হে যেখান কইছে ওখান তো করা লাগবো। এখন যেটা বেতা পাইছি ওটা তো লাগাইয়া দিতে হইব, ওটা লাগাইয়া দিতে হইব। ওটা দিলে বেতাটা কম দিব। ইলা যদি আবার বিয়াই আয় আর বিয়াই নাই লেগলা দেখি আবার ফুড়িয়ে দিত নাই, ফুয়ারেও বিয়া দিতাম পারতাম নাই। ডাক্তারে জেলা ফর্মুলা কইছে ও ফর্মুলা মতো বেদাত যেন দুঃখ পাইছি রে বাবা, ওটো মলম লাগাইয়া দে, আমার বেদনা এমনি কমবো, এমনি কমবো। ডাক্তার তো এবে বলে এমনি হয়েছে না, আমার লেখান তো মূর্খ নাই ডাক্তার, ডাক্তার শিক্ষিত ইয়া হয়েছে। যেন দুঃখ পাইছি ওটা মলম লাগাইয়া দিতাম, ও দিছি, দিলাম তো লাগাইয়া। ডাক্তারে জেলা ফর্মুলা কইলো ওলা লাগাইয়া দিলাম, দেখি বেদনা তো হবে না, বেদনা কমবো। যাইগি যাইগি।
বিয়াইনে যদি আবার ইলা দেখে গরুর লেজুড়ে কিস দিলা বান্ধলে গরুয়ে দৌড়ায়, ওলা বিয়াইনেও দৌড়াইব, বিয়াইও দৌড়াইব। লেগড়া আথুর বিয়াই দেখিয়া কমলো না, কমলো না, বেটা কমলো না, কমলো না। ও ডাক্তার সাহেব, আপনি আছেন কি? আপনার সাইড ওষুধে তো আবার বেদনা কমলো না। ওই দেখো ওষুধ, ওষুধে তো খালি করলো না।
ওষুধ কইছিলাম তিনবার লাগাইতা, লাগাইছেন নি?
যে লাগাইছি।
ফাও ঠিক মতো লাগাইছেন তো?
এ হুডুক বেবুলেস ডাক্তার, আপনি কইলা যেন আমি উষ্টা খাইছি কুঠার মাঝে লাগাইতাম, ওটাও তো আমি এগারো দিন ভরা লাগাইছি, বেদনা তো কমলো না।
ও বাবে আকল বেটা, তোমারে কইছি যেন ফাও দুঃখ পাইছো হনো লাগাইতা, তুমি কুটাত লাগাও কি গিয়া ঔষধ?
আপনি তো কইলা।
আমি তো ফাওয়ার কথা কইলা আর বা তোমারে কইছি নি কুটাত লাগাইতে বা।
হাসা কইছি।
ও
ইয়া বাবু, আমি তো কুঠার মাঝে লাগাইছি।
এখন তাকি ফাও লাগাইও ধরো নো, ফাও নিয়া লাগাইয়া দিও।
কমবো তো?
কমবো।
আচ্ছা, এ বলে ডাক্তার সাহেব দাম কত?
কমবো। ও পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এগুলো বিকাশে দিলে হইতো নাইনি?
আর টেকাও দেওয়া লাগতো না, তুমি যাও গিয়া, আমি বুঝছি তোমার ফিরিস্তা দুইজন নাই।
যাই যে যাই কি।
যাও, আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম। আল্লাহ আপনার ভালো করুক।